নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো কেমন আছো সবাই? আর এখন বাজে সকাল সাড়ে আটটা বাজেনি এখনও, তবে আটটা বেজে গেছে। আর তন্নি তো আজ থেকে Summer Vacation শেষ হয়ে গেছে, তো আজ থেকে ওরা আবার স্কুল চালু হলো। কিন্তু যেহেতু এত প্রচণ্ড এত গরম, তো সেই জন্য ওদের তিন দিন অনলাইন আর তিন দিন অফলাইন এরম অল্টারনেট করে করে করেছে, একদিন অন্তর অন্তর। আর সব মর্নিং করে দিয়েছে সকালবেলা, সুতরাং ও ভোরবেলা বেরিয়ে গেছে ছটার সময় স্কুলে। আর ও স্কুলে ওকে টিফিন বানিয়ে দিয়েছি, তো টিফিন নিয়ে চলে গেছে, দুধ খেয়ে গেছে। আর তারপর আমি এখানে শুরু করেছি রান্না। আগে করব ব্রেকফাস্ট। আজকে তো আমাদের সোমবার, নিরামিষ। তো আমি এখানে ভাতের চালটা ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু পরে করব, চালটা একটু ভিজুক। আর করব আজকে ব্রেকফাস্টে চাউমিন। তো এই চাউমিন দেখো, এই ছোট্ট ছোট্ট প্যাকেট, একটা বড় প্যাকেটের মধ্যে ছোট ছোট প্যাকেট থাকে অনেকগুলো। তো চাউমিনের সবজি কেটে নিয়েছি, এই বিনস, গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে কাঁচা লঙ্কা। নিরামিষই করবো, যেহেতু আজকে পেঁয়াজ দিতে পারবো না। চাউমিনটা আগে করে নিয়ে তারপর একে একে রান্না করব। আর আজকে কলমি শাক করবো। কলমি শাকটা ভাজা করব না, ভাজাটা করলে একটু রসুন ফোড়ন দিয়ে করলে ভাল লাগে, কিন্তু আজকে তো আর রসুন দিতে পারবো না, তো সেই কারণে মানে নিরামিষে রসুনটা তো, পেঁয়াজ রসুন তো আমরা খাই না, অনেকেই হয়তো খায় না, যাই হোক। তো আজকে এটা সবজি দিয়ে একটু চচ্চড়ি করবো কলমি শাকের। আর মুগের ডাল করব। মুগের ডালে দেখো বিনস গাজর দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর করব আলু পটলের তরকারি, তার সাথে একটু ডালের সাথে একটু কাঁকরোল ভাজা করব। সব হয়ে গেছে, আগে টিফিনটা করে নিই তারপরে করব। আর তন্নি আস্তে আস্তে কটা বাজবে, সাড়ে এগারোটা বারোটা তো বাজবেই, বুঝতে পারছি না ঠিক কটায় আজকে গেল তো, মানে সামার ভ্যাকেশনের পর আজকেই তো স্কুল খুললো, এগারোটা অবধি স্কুল হবে, এবার বাড়ি ফিরবে কখন বুঝতে পারছি না। যাই হোক, এসে তো আগেই বলবে মা খিদে পেয়েছে, তো ওর জন্য একটু চাউমিন রেখে দেবো, একটু খেয়ে স্নানে টানে যাবে, তারপর আবার দুপুরের ভাত খাবে।
চাউমিনটা সেদ্ধ করার পর না অনেক সময় গায়ে গায়ে লেগে যায়, এবার যদি একটু তেল দিয়ে দেওয়া হয় না তাহলে আর এই গায়ে গায়ে লাগে না। তেল দিয়ে একটু নাড়িয়ে দিলেই আর গায়ে গায়ে লাগবে না। চলো এবার এটা একটু ছেঁকে নিই। চাউমিনটা হয়ে গেছে, তো ওটা রেখে দিলাম, কারণ এখনও খাওয়ার মতো মা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি কটা বাজে, নটার মতো বাজে, কিছুটা কাজ এগিয়ে নিই তারপরে খাবো। তো এখানে দেখো মুগের ডালটা করব বলে, ডাল তো সেদ্ধ করে রেখেছি, মুগের ডালটা করব বলে এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। আর ডালের মধ্যে নুন, হলুদ, একটু চিনি, আদা বাটা সব ডালটা রেখেছিলাম বাটিতে, তো তার মধ্যে দিয়ে দিয়েছি। আর দেবো একটুখানি নারকেল। এবার নারকেলটা ফাটানো নেই, তবে আমার মনে হচ্ছে নারকেলটা খুব একটা ভালো হবে না, কারণ অনেক দিন থেকে না এই ছাড়ানো অবস্থায় পড়ে রয়েছে, মানে নারকেলের খোসা ছাড়ানো অবস্থায় রয়েছিল খাটের তলায়। তো আমার কি মনে হলো, দুটো ছিল, একটা আগে খরচ করে ফেলেছি, তো কি মনে হলো এটা করি, জলটা খুব বাজে, না এটা খুব একটা ভালো হবে না। যাই হোক, যেটুকু একটু ডালের জন্য নিই, নিয়ে বাকিটা ভাবছি নারকেল তেল করে দেবো। এখন থাক, এখন রেখে দিই, যখন হাতে ফাঁকা অবসর সময় হবে তখন করবো। দেখো নারকেলের কি অবস্থা, ধার থেকে একটু পাওয়া যাবে, একটু নিয়ে ডালে দিই। একটুখানি নারকেল কুচি করেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম ডালের মধ্যে। আর ভাতটা এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুট মানে ফুটেও গেছে। ডালটা নামিয়ে দিয়েছি। এবার কড়াইতে কাঁকরোল ভাজাগুলো করে নিচ্ছি। আর কাঁকরোল ভাজাগুলো আমি একটু বেসন দিয়ে, মানে বেসনে চুবিয়ে করলাম। আর এরপর একটু পটলটা ভেজে নিচ্ছি, আলু পটলের তরকারি করব। আর এই তেলের মধ্যে একটু জিরে আর ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে, তেজপাতা। আর এই আলুটা না সেদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাছাড়া সেদ্ধ আলু দিলে আমি দেখেছি তরকারিটা সেই মানে বেশি একটু মাখা মাখা হয়।
হয়ে গেছে পটলের তরকারি, সুন্দর গন্ধও বেরিয়েছে। এর উপর একটুখানি ভাজা মশলা আর একটুখানি ঘি ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে একটু চা বসিয়েছি, মা আজকে দেরি করে উঠেছে, এইমাত্র উঠলো। তো আমার এইট্টি পার্সেন্ট রান্না হয়েই গেছে। তো চাটা বসালাম, এখন মাকে চা দেবো। চায়ের সাথে একেবারে জলখাবারও দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়েছে। আর বাইরে রোদ দেখেছো? এটা আমাদের রান্নাঘরের পিছন দিকের একটা বাগান, বাট আমাদের নয়, আমাদের পাশের বাড়ি, তাদের বাগান। আর এই কলা গাছগুলোর পিছনে একটা পুকুর আছে, পুকুরটা এতটাই কচুরিপানা মানে হয়েছে যে বোঝা যায় না দূর থেকে। সমস্ত রান্না কমপ্লিট, শুধু একটাই বাকি ছিল, কলমি শাকটা। তো কড়াতে একটুখানি পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। এবার সব সবজিগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। বড়ি দিলেও হতো, তো বড়িটা আজকে আর দিলাম না। সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে কলমি শাকটা দিয়ে দেব। আর এখন কটা বাজে বলো তো? কটা বাজে? সাড়ে দশটার মতো। তাড়াতাড়ি হয়ে গেল সমস্ত রান্নাবান্না আজকে, কিন্তু ঘরের কাজ কিচ্ছু হয়নি। দেখো শাকটা এই অবস্থায় আছে, তবে মোটামুটি হয়েও গেছে। এর থেকে বেশি জল শুকোলে একেবারেই শুকনো হয়ে যাবে, তো নাবিয়ে দিই শাকটা। মা বসে বসে ওখানে টিফিন খাচ্ছে। এই দেখো আমাদের আজকে হয়েছে ভাত, ভাতের সাথে হচ্ছে মুগের ডাল, আর ডালের সাথে হচ্ছে এই যে কলমি শাক। কলমি শাকটা অবশ্য প্রথম পাতে খাওয়ার জন্য, কাঁকরোল ভাজা আর সবজি সেদ্ধ করেছি, আর হচ্ছে আলু পটলের তরকারি। এ দেখো এর উপরে গরম মশলা আর গরম মশলা না সরি ভাজা মশলা আর একটু ঘি ছড়িয়ে দিয়েছি, আর একটু গন্ধরাজ লেবু কেটে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, টাটা।